আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে দেখাতে পারি। আপনারা আমার এই ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আপনারা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে এরকম ভিডিও প্রতিনিয়ত আপডেট পাবেন। তো আজকে সকালে আমরা কবুতরটা এখানে দিছিলাম যাতে করে খড়টা ভালো করে চিনে, কিন্তু হঠাৎ করে একটু বাড়ির বাইরে গেছিলাম, আর দেখি কবুতরের খড়টা এরকম হয়ে পড়ে গেছে। মানে বুঝতেছেনই তো যে নিচে কতটুকু জায়গা থাকতেছে এটা যাওয়ার জন্য। তো আমাদের একটা কাজ ভুল হয়েছে, সেটা হলো যে আজকে রাত পর্যন্ত আবার অপেক্ষা করা লাগবো, কইরা এই কাঠটা একটু টানা দেওয়ার লাগবো। টানা দেওয়া পর্যন্ত মনে করেন যে এইভাবে থাকবো, কিন্তু আমাদের ইটটা দেওয়া ঠিক আছিল, কিন্তু এটা দিয়ে হঠাৎ করে লাফালাফি পারলে যে ছুটে যাবো, এই বিষয়টা কিন্তু আমরা খেয়াল করি নাই। তো কবুতরটা পায়রি মনে হয় এখানে আছে, পায়রা মনে হয় হয়তো বন্ধ যাইতে পারে, কারণ একটা ডিম করছে, তো আর একটা ডিম করবো আর কি, এই জন্যই মনে করেন যে একটা জায়গা বাসা খুঁজতেছে। তো এই কবুতরটার ক্ষেত্রেও কিন্তু ওইটাই হয়েছিল, এই যে পাশের ঘরে যে কবুতরটা, পরে এরা আলাদা করে এই পাশে দিয়ে দিছি। তো আল্লাহর রহমতে এরা যদি বাচ্চা ফুটে, একটা নিয়ত আছে যে এই কবুতরের বাচ্চা আমরা লাগাই দিম, কারণ কবুতরটা অনেক লক্ষ্মী এবং কি মোটা দাদা আছে। মোটা দাদা বাচ্চা করলে বাচ্চা লাগাই দিলে এর থেকে মোটা দাদা বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে আর কি। স্বাস্থ্য ভালো, স্বাস্থ্যসম্মত মনে করেন যে কবুতর পাওয়ার একটা আশা থাকে। তো আমরা একটু ভিতরে দেখি যে কবুতরের ওই জিনিসটা আছে নাকি। ওই যে আছে, নিচে পড়ে হয়েছে, একটু ভিতরে হাত দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু আপনারা দেখতে পারবেন না। ওই যে দেখেন এক কর্নারে, নিচের বাম পাশের কর্নারে দেখেন, কবুতরের কিন্তু ডিমটা আছে। এখানকার মনে করেন যে ফিটিং করে রেখে দিতেছি, এটা রেখে দিতেছি, পরে আমরা দিয়ে দিব। এটা এইভাবে থাকলো। তো সন্ধ্যার পরে আবার নতুন করে টানা দিয়ে মনে করেন যে এইভাবে রেখে দেওয়া লাগবো, নয়তো মনে করেন যে কবুতর এটা রাখা আসলে সম্ভব হবো না, কারণ এভাবে আসলে খড় চিনানো খুব একটা কষ্টদায়ক হয়ে যাবো গা। কবুতরটা মনে করেন যে একটু অন্যরকম আছে। কিছুক্ষণ আগে দেখলাম বাড়িতে, এখন মনে হয় যে কোথাও গেছে, হয়তো বন্ধের খাবার টাবার গেছে। পায়রি কিন্তু ঠিকই আছে, কারণ পায়রির ভিতরে এখনকার একটা ঘুষি আছে।
হ্যাঁ তো আপনার পেলাম।
বাড়াইয়া দিলাম না।
এই কবুতরটা খড়ের ভিতরে তোর লাগবে দিয়ে। শিবন কবুতরটা ধরছি নি, ওই পায়রাটা ধর, ও পায়রা নিচে ওটা ধরে,
পাঁচত কি
তো পায়রা ধরবার গেছি রে,
কষ্টের মনোহরে
ধরে ধরে।
ও মনোহরে
হ্যাঁ
হয়েছি কত দূরে,
ভিডিও করে কেড়েই।
এটা পাবলিশ করুন ভিডিও।
তুমি কেন বিবিএস সরকারি
শিবন এটা দিলাম
না কয়ে দাও অন্তর জিনিস ভাবতি ভাবি কষ্টের মধ্যে you a friend request ও
হালকা একটু খড়ের ভিতরে দিয়ে দিই। বাচ্চা মোটামুটি ঠিকঠাক আছে, দুইটা বাচ্চা হয়েছে এবং কি স্বাস্থ্য সব মতো ভালো আছে।
মামা মাসুদ মামা আমি একটা ভিডিও করে দেয়া
এখন এই কবুতর সবচেয়ে বেশি ভালো লাগে এখন বর্তমানে এই পায়রা পায়রিটা, এই পায়রা পায়রিটা মোটামুটি ভালো আছে।
ভাই গরিব ভাই গরিব এটা খাইতে যাওয়ার ছবি
তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগগুলো পাওয়ার জন্য।
এই টেরা টেরা মা দেখছ পছন্দ
তো কেউ ব্লগগুলো মিস করবে না, অবশ্যই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য।
টেরা এটা যে তোমার হাতে যায় সেরি সেরি না তোমার সাথে সেরি না
তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর এরকম আপডেট কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের দেখাবো কবুতরের ব্লগ ভিডিওগুলো।
চেহারা তো সেই
আজকে বিকালে যে কবুতরটা ধরবো ওইটা নিয়েও একটা ভিডিও তৈরি করবো।
এটা গাঁজা গাছ দেখতেছি।
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।